আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রতিটি ঘরে ঘরে আজকে একটি মেডিসিন রাখা অত্যন্ত জরুরি হয়ে পড়েছে, তা হচ্ছে Arnica মন্টিনা। ডেইজি ফুলের গোত্রের একটি গাছ ইউরোপীয় দেশে ব্যাপক হারে জন্মায়। বিজ্ঞানী ডাক্তার স্যামুয়েল হ্যানিম্যান সতেরোশো ছিয়ানব্বই সালে হোমিওপ্যাথি নামে একটি চিকিৎসা পদ্ধতি বিশ্ববাসীর সামনে তুলে ধরেন। তন্মধ্যে একটি হলো Arnica মন্ট। এটি মূলত আঘাতজনিত কারণে ব্যবহার করা হয়। শিশু যখন হাঁটা চলা শিখতে শুরু করে তখন ছোটোখাটো দুর্ঘটনা ঘটে বা আঘাত লাগে, সেই সময় এটি ব্যবহার করা হয়। একটি সমীক্ষায় দেখা গেছে পাঁচ থেকে ছয় বছর বয়স পর্যন্ত ভারতীয় শিশুরা যে হোমিওপ্যাথিক ঔষধটি সবচেয়ে বেশি ব্যবহার করে থাকে তা হচ্ছে Arnica মন্টিনা। আঘাতজনিত কারণে যে কোনো রোগেই ব্যবহার করা যাবে, যেমন রক্ত বমি, প্রস্রাবে রক্তপাত, মাথা ব্যথা, দাঁত ব্যথা, বাত ব্যথা, ফোড়া, হৃদরোগ, প্রসব ঘটিত ব্যাপারেও এর ব্যাপক ব্যবহার আছে। তাই প্রতিটি ঘরে ঘরে কম শক্তিমাত্রায় Arnica মন্টিনা রাখা অত্যন্ত জরুরি।